আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই যেমনটা দেখতে পাচ্ছেন যে গোল্ড হচ্ছে এগ্রেসিভভাবে আপ হচ্ছে, এটার পেছনের কারণ কি সেটা নিয়ে আলোচনা করব এবং অনেকেই প্রশ্ন করছেন যে গোল্ড কতটুকু আপ হতে পারে, সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমরা যদি হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু জাপানের ব্যাংক হলিডে। তো আর যদি দেখি নিচের দিকে তাহলে মোটামুটি কিন্তু আজকে তেমন কোনো নিউজ দেখতে পাচ্ছি না। সন্ধ্যার দিকে হচ্ছে আইএসএম ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটাটা চলে আসবে, তো এটা বাদে আর তেমন কোনো নিউজ নেই, যদিও এই নিউজটাই অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের দিনে মার্কেটে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো সবকিছু মিলিয়ে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আইএসএম ম্যানুফ্যাকচারিং পিএমআই এর যে ডেটাটা রয়েছে এটা 4.8% থেকে অপরিবর্তিত থাকবে 4.8%ই। এটা যদি কম বেশি আসে তাহলে মার্কেট মুভমেন্ট চেঞ্জ হতে পারে। তো এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে অপরিবর্তিতই প্রত্যাশা করা হচ্ছে। তো এখন আমরা যদি হচ্ছে এখানে দেখি টেকনিক্যাল অ্যানালাইসিস যদি আমরা বোঝার চেষ্টা করি তো আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে আমাদের যে অ্যানালাইসিসটা ছিল, যেমনটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম যে এখানে আমরা যদি দেখি উপরের দিকে আমি আপনাদেরকে একটা অ্যানালাইসিস দিয়েছিলাম, যেমনটা এখানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে যদি মার্কেট 2639 ক্রস করে তাহলে প্রাইস আরও আপ হবে এবং আপনারা সেটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু মার্কেট অনেকটাই আপ হয়েছে, যেহেতু আমাদের 2639 ক্রস করেছিল গতকালকে। তো যাই হোক, এখন আমি আজকেও নিচে কিছু নিউজ শেয়ার করেছি, ভূ রাজনৈতিক ফ্রন্টে ইসরায়েলি বিমান হামলা থেকে শুরু করে আপনার রাশিয়া হচ্ছে ইউক্রেনের রাজধানীতে ড্রোন হামলা চালিয়েছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমি হচ্ছে ভূ রাজনৈতিক উত্তেজনা নিয়ে এখানে কিছু নিউজ শেয়ার করেছি। যারা টেলিগ্রামে এখনও পর্যন্ত জয়েন হন নাই তারা জয়েন হয়ে নেবেন, এখানে গুরুত্বপূর্ণ নিউজ আমি শেয়ার করে থাকি। তো যাই হোক, এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বর্তমানে মার্কেট একটা গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোনে অবস্থান করছে। এখানে আমরা যদি দেখি যে 2663 যে লেভেলটা রয়েছে এটা গুরুত্বপূর্ণ একটা রেজিস্ট্যান্স জোন। এটাকে যদি রেসপেক্ট করে তাহলে প্রাইস কিছুটা ডাউন হয়ে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে, তবে এখান থেকে আবারও পুনরায় বুলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই যখন পরিস্থিতি তখন আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি আপনারা যদি দেখেন এখানে আমাদের 2663 যে জোনটা রয়েছে এখানে এসে এক ঘন্টার চার্টে মার্কেট যে একটা সিদ্ধান্তহীনতায় ভুগতেছে সেটা কিন্তু আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি, কারণ এখানে অলরেডি একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করে ফেলেছে এবং পরবর্তী ক্যান্ডেলটাও বেয়ারিশ হচ্ছে হওয়ার চেষ্টা করছে। তো ডোজি ক্যান্ডেল দেখে কিভাবে ট্রেডিং সিদ্ধান্ত নেবেন সেই বিষয়ে আমার পূর্ণাঙ্গ টিউটোরিয়াল রয়েছে, আপনারা চাইলে সেটা চেক করতে পারেন। আমি আই বাটনে হচ্ছে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব। তো এই পরিস্থিতিতে আপনারা চাইলে এখান থেকে সেল নিতে পারেন, বর্তমান যে পজিশন রয়েছে এখান থেকে চাইলে সেল নিতে পারেন। তবে আমি পরামর্শ দিব, যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে সেই হিসেবে আমি পরামর্শ দিব বাইরের দিকে থাকার জন্য। তো যেটা হতে পারে যে এখান থেকে সেল নিতে পারেন, স্টপ লসটা হচ্ছে এখানে রাখবেন বা তার উপরে রেখে সেল নিতে পারেন। আর যদি রিস্ক না নিতে চান সেক্ষেত্রে বাই থাকতে পারেন, এই সমস্ত পয়েন্ট থেকে বাই করতে পারেন। আমি বাই জোনগুলো হচ্ছে উল্লেখ করে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমরা যদি এই দিকটাই পেয়ে যাই, এটা আমি ডিলিট করে দিব, আমি আপাতত বোঝানোর জন্য বলছি। যেমন 2653-র আশেপাশে যদি পেয়ে যাই এখান থেকে আমরা বাই করতে পারি। আর সবথেকে বেস্ট বাইং জোন বা বাই প্রাইস হবে আজকের দিনে এইটা। আমরা যদি 2647-এর আশেপাশে পেয়ে যাই তাহলে এখান থেকে বাই করতে পারি এবং এইটার স্টপ লস হচ্ছে আমরা এখানে দিতে পারি। এবং আজকের দিনে যদি 2663 এই জোনটাকে ক্রস করে, সাকসেসফুলি যদি ক্রস করে, তাহলে এটার উপর থেকেও আমরা হচ্ছে বায়ে যেতে পারি। ওকে, এবং তখন স্টপ লসটা হচ্ছে 2655-এর নিচে ইউজ করব। আশা করি বুঝতে পেরেছেন। এবং 2672 থেকে আমরা সেল করতে পারি, আবার এই দিকটায় পেয়ে গেলে আমরা আজকের দিনে সেল করতে পারবো। আশা করি এখান থেকে সেল করলে খুব বেশি একটা রিস্ক হবে না, কিছুটা প্রফিট পাওয়া যেতে পারে বলেই প্রত্যাশা করি। তো এই হচ্ছে পরিস্থিতি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সেটআপটা। আমি আবারও ক্লিয়ার করছি, আমরা চাইলে এই দিকটা থেকে বাই করতে পারি। এটা যদি ড্রডাউন করে তাহলে আমরা এখানে পেয়ে গেলে 2647-এর আশেপাশে পেয়ে গেলে আরও একটা বাই করতে পারি এবং এখানে আমরা স্টপ লস দিতে পারি। এবং আমাদের 2663-কে যদি সাকসেসফুলি ক্রস করে তাহলে এর উপর থেকেও আমরা বাই করতে পারি এবং আমরা হচ্ছে এই 2672-র উপরে স্টপ লস দিতে পারি। আবার 2672 থেকে আমরা সেল করতে পারি, স্টপ লসটা এখানে রেখে। আশা করি বুঝতে পেরেছেন। এবং চাইলে বর্তমান পজিশন থেকেও সেল করা যেতে পারে, তবে এটা একটু রিস্ক হবে। তবে এটা ক্লিয়ার হব আমরা রানিং ক্যান্ডেলটা ক্লোজ হলে, যেহেতু আগের ক্যান্ডেলটা আমাদের ডোজি ক্রিয়েট হয়েছে, তো আমাদের দেখার বিষয় যে পরবর্তী ক্যান্ডেলটা কি হয়, এটা দেখে আপনারা এই সিদ্ধান্তটা নিলে সবথেকে বেস্ট হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।